আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে ডাউল বানাবো সাজনা দিয়ে। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। আজকে আমি ডাউল ভুনা করব এই সাজনা দিয়ে। দেখুন সাজনাগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। সাজনাগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমি আধা ঘন্টার মতো ডাউলগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডাউলগুলো ফুলে কত সুন্দর হয়ে গেছে। এসে গেলাম আমি চুলাতে একটা প্যান ছড়ালাম প্রথমেই। এখন আমি ডাউলগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন দিয়ে দিলাম টমেটো। এখন দিয়ে দিয়েছি আমি কাঁচা মরিচ। তো এখন এক চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে দিলাম। এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু করে তেল দিয়ে দিয়েছি। 4-5 কোয়ার মতো রসুনও আমি দিয়ে দিলাম। দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মেখে ঝুঁকে নেব। তো আপনারা প্লিজ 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 ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি অবশ্যই ভিডিওটা সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আপনাদেরকে আমিও সাপোর্ট করবো ইনশাআল্লাহ। দেখুন ডাউলগুলো অলরেডি মাখানো হয়ে গেছে। এখন আমি অন্য চুলাতে গরম পানি করেছিলাম, গরম পানিটা আমি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে দিয়েছি। গরম পানিটা দিলে আমার জন্য ইজি হয়, তাড়াতাড়ি ডাউলটাও ফুটে যাবে, তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছি। দেখুন ডাউলের কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখন আমি কিছুটা একটু করে আমি ডাউলটা গুটে দিব যেন ভালোভাবে গলে যায়। তো এখানে আমি আবার এখন দিয়ে দিব সাজনাগুলো। ডাউলটা অলরেডি গোটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সাজনা। দেখুন সাজনাগুলো দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। তো সাজনাটা দিয়েছি। এখন আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো কিছুক্ষণের জন্য আমি এটা অন্য চুলাতে নিয়ে যাচ্ছি। আবারও এসে গেলাম আমি একটা ফ্রাই প্যান নিয়ে। ফ্রাই প্যানে প্রথমে তেলটা দিয়ে দিয়েছি। আমি প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দিলাম, একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো আমি রসুনগুলোকে এক সাইড করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ভালোভাবে একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে ডাউলটা খেতে অনেক সুস্বাদু হয়। এখন আমি বাগারটা দিয়ে দিয়েছি ডাউলে। দেখুন কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ডাউলটা খেয়েছি, অনেক সুস্বাদু হয়েছে। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে, দেখে যাবেন। আর আপনারাও আমার সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো আজকে এ পর্যন্তই আমার রেসিপি, ডাউলের রেসিপি এ পর্যন্তই আমার। আর আজকে আর রেসিপি অন্য কিছু নেই।
তো ভালো থাকবেন আপনারা, আর প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর যদি একটু করে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।